আজ কন্যা কথা সামাজিক সংস্থা এবং আইএলএস হসপিটালের সম্মিলিত প্রচেষ্টায় আপনা ঘর বৃদ্ধাশ্রমে অনুষ্ঠিত হলো একটি মেগা স্বাস্থ্য শিবির। এই শিবিরে বৃদ্ধাশ্রমের মায়েদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা করানো হয়। তাদের শারীরিক অবস্থা অনুযায়ী সরবরাহ করা হয় প্রয়োজনীয় ওষুধপত্র। কন্যা কথা সংস্থার পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও তারা এই ধরনের সমাজ কল্যাণমূলক কাজ অব্যাহত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ।
নমস্কার, নমস্কার। আমরা কন্যা কথা, আর আজকে আমরা এসেছিলাম আপনা ঘর ওল্ড এজ হোমে। তো আহ, আমাদের আইএলএস এর যৌথ সহযোগিতায় আজকে আমরা এই মেগা হেলথ ক্যাম্পটা করছি, যেখানে আহ, মানে বেসিক যে মেডিসিনাল যে চেক আপ রয়েছে, প্লাস I check up, সমস্ত কিছু আমাদের মায়েদের জন্য একটা ছোট্ট আমরা চেষ্টা করেছি। আর আহ, যেটা আমি শুরুতেই বলছিলাম যে আহ, সকলের সহযোগিতা না থাকলে আজকের এই মানে সুন্দর হেলথ ক্যাম্পটা কখনোই পসিবল হতো না। আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করব। আর প্রাক পুজো মুহূর্তে সব মায়েদের নিয়ে এত সুন্দর করে আজকের দিনটা আমরা মানে ভেবে রেখেছি। তো আশা এটাই করছি যে আজকের মেগা হেলথ ক্যাম্প যেন এখানেই শেষ না হয়, পরবর্তীতেও যেন আমরা এরকম আরও সেবামূলক কাজ করে যেতে পারি। অসংখ্য ধন্যবাদ সকলকে।
স্যার, একটা ছবি তুলে দিয়া দিয়া দিই।
Bureau report, P V North East.